আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সহ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। আপনাদের সাথে আছি আমি শারমিন সাজ্জাদ। বিস্তারিত সংবাদের শুরুতেই জানিয়ে দিচ্ছি ফ্রেশ সংবাদ শিরোনামগুলো। মালিক পক্ষ রাজি না হওয়ায় পুরান ঢাকা থেকে কেমিক্যাল গোডাউন সরানো যায়নি বললেন প্রধানমন্ত্রী, রাস্তা সংস্কারের নির্দেশ। আগুনের ঘটনায় গঠিত ৩ তদন্ত কমিটির রিপোর্ট পেয়েই সব ব্যবস্থা নেবে সরকার, নিহত আরও দুজনের পরিচয় শনাক্ত। এবং কৃষকের মাঠ দখলে আসছে বেশি লাভের কাশ্মীরি আপেল কুল, যশোরের খামারে ব্যাপক সাফল্যে আগ্রহ বাড়ছে উদ্যোক্তাদের।
আনোয়ার সিমেন্ট শিট, বসত বাড়িতেও ফিট।
সংবাদ শিরোনামগুলো জানাচ্ছিলাম। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনের লাইভ টিভি এবং চ্যানেল আই অনলাইনের ভেরিফাইড ফেসবুক পেজও সরাসরি প্রচার হচ্ছে। চলে যাচ্ছে বিস্তারিত সংবাদে। মালিক পক্ষ রাজি না হওয়ায় পুরান ঢাকা থেকে কেমিক্যাল গোডাউন সরানো যায়নি বলে অভিযোগ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একে দুঃখজনক উল্লেখ করে প্রধানমন্ত্রী দ্রুত পুরান ঢাকা থেকে গোডাউন সরানোর নির্দেশনাও দিয়েছেন। ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটে অগ্নিদগ্ধ রোগীদের দেখতে গিয়ে প্রধানমন্ত্রী বলেন, পুরাতন ঢাকার অলিগলি রাস্তারও সংস্কার প্রয়োজন। পান্থ রহমান জানাচ্ছেন বিস্তারিত।
চকবাজারের চুরিহাট্টার ভয়াবহ অগ্নিকাণ্ডে দগ্ধ রোগীদের দেখতে সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় চিকিৎসকদের সঙ্গে নিয়ে রোগীদের খোঁজ খবর নেন প্রধানমন্ত্রী। রোগীদের দেখে ফিরে এসে গণমাধ্যমের সামনে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় প্রধানমন্ত্রী দ্রুততার সঙ্গে অগ্নিদগ্ধদের সরিয়ে নেয় এবং চিকিৎসা সেবা দেয় আইনশৃঙ্খলা বাহিনী ও চিকিৎসকদের ধন্যবাদ দেন। এ সময় কোনো কোনো গণমাধ্যম কর্মী অগ্নি নির্বাপন ব্যবস্থায় বাধা দিয়েছেন বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি। চকবাজারের অগ্নিকাণ্ডের ঘটনায় শোক দিবসের ঘোষণা আসবে উল্লেখ করে প্রধানমন্ত্রী অগ্নিকাণ্ডের সময় উৎসুক জনতার ভিড় না বাড়িয়ে বরং পানি ও বালু নিয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
যেটা ঘটনা ঘটে গেছে এটা অত্যন্ত দুঃখজনক। আমি শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমার সহমর্মিতা জানাই। মানুষের উৎসুকতা বেশি, যেন আমরা দেখলাম যে অনেক টেলিভিশন অনেকেই রানিং কমেন্ট্রি করছে। আমি একটা অনুরোধ করব, এই ধরনের আগুন লাগলে বা ঘটনা ঘটলে কেউ ওই ক্যামেরা দিয়ে ছবি তুলেন ভালো, বা কেউ দেখতে আসেন ভালো, তা আসার সময় সবাই যদি কিছু পানিও নিয়ে আসেন সাথে বা বালুও নিয়ে আসেন, আগুন নির্বাপনে যে একটু সাহায্য করেন, সেটা বোধহয় আরও ভালো হয়। গত 21শে ফেব্রুয়ারি যে ঘটনা রাত্রে ঘটেছে, যে অগ্নি,
নিমতলীর ঘটনার পর কেরানীগঞ্জে কেমিক্যাল গোডাউন সরানোর চেষ্টা হলেও মালিকরা না চাওয়ায় সেটা সম্ভব হয়নি বলে ক্ষোভ প্রকাশ করেন সরকার প্রধান।
এর আগে নিমতলিতে যখন আগুন লাগলো সেই সময় আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম যেখান থেকে সমস্ত কেমিক্যাল জাতীয় জিনিস সব সরানো হবে। আমরা কেরানীগঞ্জে একটা জায়গাও ঠিক করলাম, একটা প্রজেক্টও নিলাম এবং সকলের সঙ্গে আলাপ আলোচনা করা হলো যে তারা তাদের এই সমস্ত কারখানাগুলি কিছু বৈধ আছে, কিছু অবৈধ আছে, কিন্তু সবগুলি আমরা বলছিলাম যে ওখানে নিয়ে যাওয়া মূল জায়গা মানে করা কারখানা গোডাউনগুলি, যাতে এখানে আর ভবিষ্যতে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। অত্যন্ত দুঃখের বিষয় যে তারা অনেকে এটা রাজি হন নাই, কিন্তু যেহেতু মালিকরা রাজি হন নাই যার জন্য ওটা আর কার্যকর করা যায় নাই। এটাই হচ্ছে সবথেকে দুর্ভাগ্যের বিষয়। তা আমি আশা করি যে এই ঘটনার পর যারা তখন এই আপত্তি জানিয়েছে এখন তারা আর এই আপত্তি করবে না। এমনকি মোবাইল কোর্ট করেও চেষ্টা করেছিলাম এদেরকে সরাতে, কিন্তু অত্যন্ত দুঃখজনক যে সেটা ওই সাময়িকভাবে কাজ হয়, আবার সবাই যার যার মতো কেমিক্যাল ব্যবহার করা শুরু করে।
সোমবারও করেছিলাম আমরা 2 দিন আগে।
তো এটা ভবিষ্যতের জন্য আর তারা না করেন। তো অত্যন্ত দুঃখজনক।
পুরানো ঢাকার অলিগলির রাস্তা নতুন করে গড়ে তোলা এবং নতুন বিল্ডিং ও রাস্তাঘাট নির্মাণে অগ্নি নির্বাপন ব্যবস্থা রাখার নির্দেশনা দিয়ে প্রধানমন্ত্রী পুকুর ও খাল ভরাট না করার আহ্বান জানান।
এবং
Partha Rahman, Channel I, Dhaka.
Awami League সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, চকবাজার আগুনের ঘটনায় আহতদের চিকিৎসা এবং মরদেহ স্বজনদের কাছে হস্তান্তরের ওপর বেশি গুরুত্ব দিচ্ছে সরকার। চুড়িহাট্টা পরিদর্শন করে তিনি বলেছেন, আগুনের ঘটনায় গঠিত 3টি তদন্ত কমিটির রিপোর্টের সুপারিশের ভিত্তিতে সম্ভাব্য সবকিছু করবে সরকার। কেমিক্যাল গোডাউন সরিয়ে নেওয়ার ব্যাপারেও তাই করা হবে।
মিসিংদের খুঁজে বের করার জন্য সর্বাত্মক চেষ্টা অব্যাহত রয়েছে। 3টির মতো তদন্ত কমিটি গঠিত হয়েছে। এরপর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। এই চকবাজার এলাকা এবং আশেপাশে যে এলাকাগুলো আজকে অবৈধ রাসায়নিক গোডাউন গড়ে উঠেছে হাজার হাজার, এগুলো অপসারণ করতেই হবে।
চকবাজার ট্র্যাজেডিতে নিহত আরও দুজনের পরিচয় শনাক্ত করা হয়েছে। চূড়ান্ত যাচাইয়ের পর আজই স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করবে ঢাকা জেলা প্রশাসন। এখনও পরিচয় শনাক্ত হয়নি 20 জনের। এ নিয়ে জানতে জান্নাতুল বাকিয়া কেকার কাছে যাচ্ছি, তিনি ঢাকা মেডিকেল কলেজ মর্গে আছেন। কেকা, ঢাকা মেডিকেল কলেজ মর্গের এখনকার আপডেট আমাদের জানান।
কেকা, ঢাকা মেডিকেল কলেজ মর্গের এখনকার আপডেট আমাদের জানান।
হ্যাঁ শারমিন, আপনি জানেন যে আমি সকাল থেকে ঢাকা মেডিকেল কলেজ মর্গে অবস্থান করছি। এই মুহূর্তে আমি রয়েছি ঢাকার জেলা প্রশাসনের তথ্য কেন্দ্রে। আজকে একটি সান্ত্বনার খবর আছে স্বজনদের জন্য সহ অনেকের জন্যই, কারণ আপনি জানেন যে একটু আগে মোহাম্মদ জাফর নামে পুরান ঢাকার একজন ব্যবসায়ীর মরদেহ শনাক্ত করেছেন তার পরিবারের সদস্যরা। পরিবারের সদস্যদের আবেদনের পর জেলা প্রশাসনের পক্ষ থেকে অ্যাম্বুলেন্সে করে রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মর্গে রাখা সেই মরদেহ আনার জন্য পাঠানো হয়েছে। যে কোনো সময় ঢাকা মেডিকেল কলেজ মর্গে সেই মরদেহ এসে পৌঁছাবে। তারপরই এখানকার ফরেন্সিক বিশেষজ্ঞ এবং পুলিশের পক্ষ থেকে, জেলা প্রশাসনের পক্ষ থেকে সবাই সেই মরদেহের পরিচয় চূড়ান্তভাবে শনাক্ত করার পরই স্বজনদের হাতে তুলে দিবেন। শারমিন, এটা ছিল আজকের দিনের একটি সান্ত্বনার খবর। অন্যদিকে সিআইডির যে ফরেন্সিক ল্যাব নমুনা সংগ্রহ করছিলেন, আজকে দ্বিতীয় দিনের মতো সকাল থেকে তারা সেই নমুনা সংগ্রহ করছেন এবং আজকে সকাল থেকে একটি স্বজনের দাবির প্রেক্ষিতে দুজন স্বজনের রক্তের নমুনা সংগ্রহ করা হয়েছে। শারমিন।
কেকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বিডিআর বিদ্রোহের শহীদদের পরিবারের স্বজনদের সারা জীবনের আক্ষেপ প্রিয় মানুষের অকালে চলে যাওয়া। তবে দেশবাসীর অকুণ্ঠ সমর্থন, ভালোবাসা আর সরকারের সহায়তায় আবারও ঘুরে দাঁড়াতে শুরু করেছেন তারা। মোস্তফা মল্লিকের রিপোর্টে বিস্তারিত।
কর্নেল মুজিবুল হক ছিলেন ঢাকা সেক্টরের কমান্ডার। বিডিআর বিদ্রোহের আগের দিন প্যারেডের নেতৃত্বে ছিলেন তিনি। বিদ্রোহ শুরুর কয়েক ঘন্টার মধ্যেই না ফেরার দেশে চলে যান কর্নেল মুজিব। বিদ্রোহের ১০ বছর পর কেমন আছে তার পরিবার?
আপনারা তো জানেন যে আমার বাসাটা পুড়িয়ে দেওয়া হয়। তো আগুন লাগানোর কারণে আমি আমার ছেলেকে নিয়ে, আমার মেয়েটাও স্কুলে ছিল, তো আমরা এক কাপড়ে বের হয়ে আসি। মনিটারি হেল্প, মেন্টাল হেল্প, জিনিস দিয়ে হেল্প, সব রকমের হেল্প পেয়েছি। এ পর্যন্ত আসছি, যুদ্ধটা পার করেছি, অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি, যেটা আমার জন্য অনেক দরকার ছিল। মুজিব শারীরিকভাবে নেই, কিন্তু ওর ভাবনা আর ওর ইচ্ছেগুলোকে নিয়েই আমি কিন্তু আগাচ্ছি।
লেফটেন্যান্ট কর্নেল লুৎফুর রহমান ছিলেন ২৪ রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক। মেধাবী কর্মকর্তা হিসেবে খ্যাতি ছিল তাঁর। কিন্তু রক্তাক্ত পিলখানা সবকিছু শেষ করে দিয়েছে এই পরিবারটির। ঘটনার এত বছর পর ঘুরে দাঁড়াতে পারলেও তার পরিবার সদস্যরা বলছেন এ ব্যথা ঘোচার নয়।
যে এত ভালো ভালো এক একটা অফিসার, মানে তাদের কি অপরাধ, কি অন্যায়, এটা তো আসলে আমরা এখনো জানি না। এখন আছি বাচ্চা ছেলে মেয়ে নিয়ে আমরা, মানে কষ্ট হলেও আমাদের দিন যাচ্ছে। হ্যাঁ, যে আমাদের আসলে মানে আমাদের যে মানে আমার হাজবেন্ড নেই, এটার কষ্ট তো আমি মানে জানি যে আমার কতটুকু কষ্ট লাগে বা প্রতিটা মুহূর্তেও মনে হয়।
বিদ্রোহ দমন তো নয়ই, বরং বিদ্রোহকে আরও চাঙ্গা করতে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল বিডিআর জওয়ানরা, এমন অভিযোগ তাদের বিরুদ্ধে। ব্যতিক্রম শুধু একজনই, কর্মকর্তাদের রক্ষা করতে সেদিন শহীদ হয়েছিলেন কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলাম। সবকিছু মিলে ভালো থাকলেও আক্ষেপও কম নেই নুরুল ইসলামের পরিবারের।
সবাই যখন বাইরে চলে গেল, উনি বাইরে হলে তো উনিও বাঁচতেন। তো ওনার ন্যায় নীতিটা এরকমই, কেউ তো আর জীবিত থাকে না। তো সত্য কথা কি, তাজা রক্তটা মানি নেওয়া যায় না। উনি যাওয়ার পর থেকে মনে হয় যেন কলজাটার ভিতরে শুধু এইভাবে সিফি ধরে।
২০০৯ সালের ২৫শে ফেব্রুয়ারি সকালে হঠাৎ শুরু হওয়া বিডিআর বিদ্রোহে ৫৭ সেনা কর্মকর্তা সহ নিহত হয়েছিলেন ৭৪ জন। Mostafa Mallick, Channel I, Dhaka.
আজ সেই দিন যেদিন বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত হয়েছিলেন জাতির পিতা শেখ মুজিবুর রহমান। ৫০ বছর আগে ১৯৬৯ সালে ২৩শে ফেব্রুয়ারি তখনকার রেসকোর্স ময়দানে বাঙালি জাতির পক্ষ থেকে তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন সে সময়ের ডাকসু ভিপি এবং সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি তোফায়েল আহমেদ। সেই থেকে শেখ মুজিবুর রহমান হয়ে গেলেন সবার প্রিয় বঙ্গবন্ধু। চকর মালিথার রিপোর্ট।
ঐতিহাসিক আগরতলা ষড়যন্ত্র মামলা থেকে মুক্তি পাওয়ার পর ১৯৬৯ সালের ২৩শে ফেব্রুয়ারি তখনকার রেসকোর্স ময়দান, বর্তমানের এই সোহরাওয়ার্দী উদ্যানে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে সংবর্ধনা দেওয়া হয় বাঙালি জাতির প্রিয় নেতা শেখ মুজিবুর রহমানকে। সেদিনের সেই সমাবেশে সভাপতিত্ব করেছিলেন সে সময়কার ডাকসু ভিপি এবং সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদের সভাপতি তোফায়েল আহমেদ। ৫০ বছর আগের সেই স্মৃতি এখনও চির উজ্জ্বল হয়ে আছে তার কাছে।
২৩শে ফেব্রুয়ারি এই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পূর্ণ ছিল। আমার জীবনের শ্রেষ্ঠ দিন, আমার জীবনে এরকম দিন আসবে আমি ভাবি নাই। ২৩শে ফেব্রুয়ারি ১৯৬৯ আমার বয়স ২৫ বছর ৪ মাস ১ দিন। এই ছোট্ট একটি ছেলে সভাপতিত্ব করবে এত বড় জনসমুদ্রে, যার প্রধান অতিথি সেই বিশ্বখ্যাত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব। এটা স্বপ্ন, এটা কল্পনাও করি।
ফাঁসির মঞ্চ থেকে ফিরে আসা বাঙালির অবিসংবাদিত নেতা শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয় সমাবেশে।
আমি বক্তৃতা করে যখন মানুষকে ইউনিয়নের নেতাকে থানার নেতা, থানার নেতাকে জেলা, আমি বক্তৃতা করে যখন মানুষকে জিজ্ঞেস করেছিলাম যে নেতা তার জীবনের যৌবন কাটিয়েছেন পাকিস্তানের কারাগারে, ফাঁসির মঞ্চে গিয়ে মৃত্যুকে আলিঙ্গন করেছেন, সেই নেতাকে কৃতজ্ঞ বাঙালি জাতির পক্ষ থেকে কৃতজ্ঞ চিত্তে একটি উপাধিতে ভূষিত করতে চাই। দুই হাত মানুষ উত্তোলন করলো। তখনই বললাম যে আজ থেকে এই প্রিয় নেতা, মহান নেতা আমাদের কাছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পরে বঙ্গবন্ধুর নাম ঘোষণা করি বলি এইভাবেই প্রথম যে এখন আপনাদের সামনে বক্তৃতা করবেন সেই মহান নেতা যিনি ফাঁসির মঞ্চ থেকে আমাদের মাঝে ফিরে এসেছেন, সেই মহান নেতা, বাঙালি জাতির প্রিয় নেতা, যিনি তার জীবন কারাগারে কাটিয়েছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন, সেই প্রিয় নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তখনকার যে দৃশ্য, এটা আমি এখন বর্ণনা করতে পারবো না। এই সোহরাওয়ার্দী উদ্যান কানায় কানায় পড়তো, কি করতালি, হাসি মুখে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে, পৃথিবীর কোনো শক্তি নাই সেই মৃত্যুর পরে সেই বাংলার মাটিতে চিরনিদ্রায় শায়িত থাকতে চায়।
সমাবেশে আসা ১০ লাখ মানুষের উঁচু করে ধরা ২০ লাখ হাতের সামনে বক্তৃতা দিতে গিয়ে সেদিন আবেগে আপ্লুত হয়ে পড়েছিলেন বঙ্গবন্ধু।
সব সময় তিনি বাংলার মাটি জাতির জনক ভাষণ দিয়ে বলেছিলেন যে ভাইয়েরা আমার, আমাকে যখন কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি দিয়ে আমাকে যখন জেল গেটে আবার গ্রেপ্তার করা হয়, এক টুকরা মাটি কপালে মুছে বলেছিলাম, হে মাটি, আমি তোমাকে ভালোবাসি, আমাকে যদি ওরা ফাঁসি দেয়, মৃত্যুর পরে আমি যেন তোমার কুলের চিরনিদ্রায় শায়িত থাকতে পারি। এবং সেদিন তিনি বক্তৃতা শেষ করেছিলেন এই কথা বলে, ভাইয়েরা আমার, রক্ত দিয়ে জীবন দিয়ে তোমরা আমাকে যারা কারাগার থেকে মুক্ত করেছ, যদি কোনোদিন পারি নিজের রক্ত দিয়ে আমি সেই রক্তের ঋণ শোধ করে যাব। একই রক্ত দেন নাই, সব পরিবারের রক্ত দিয়ে রক্তের ঋণ শোধ করে গেছেন।
সেদিন থেকেই ইতিহাসের রাখাল রাজা শেখ মুজিবুর রহমান সারা বিশ্বের কাছে খ্যাত হয়েছিলেন বঙ্গবন্ধু নামে। Chakar Malitha, Channel I, Dhaka.
উচ্চমূল্যের ফসল হিসেবে কৃষকের মাঠ দখল করতে আসছে কাশ্মীরি আপেল কুল। যশোরের এক কৃষি খামারে এরই মধ্যে ব্যাপক অর্থনৈতিক সাফল্য এনেছে এই কুল। প্রচলিত কুলের চেয়ে এই কুলে বেশি লাভ হওয়ায় কৃষি উদ্যোক্তাদের মধ্যে সাড়া ফেলেছে। বিস্তারিত শাইখ সিরাজের রিপোর্টে।
দেখতে অনেকটা বাউকুলের মতো, পার্থক্য শুধু আকার আর রঙে। মনে হয় গাছে লালচে আপেল ধরে আছে। এর নাম কাশ্মীরি আপেল কুল। আপেলের মতো দেখতে এই কুল যশোরের চৌগাছার ফরিদাবাদ গ্রামের কৃষক সিরাজুল ইসলামের ভাগ্য বদলে দিয়েছে।
এগুলি সব কালা চলে আসছে, মানে সাইজও হয়েছে এটা, আর হালকা একটু বড় হবে, তারপরে আর 10 দিনের ভিতরে এটা উঠাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই একটা মাল কালার চলে গেছে, এটা ভাঙার মতো হয়ে গেছে
কালার তো একদম আপেলের মতো, হ্যাঁ
একবারে আপেল। এই দেখেন, এই কত সুন্দর কালার এসে দেখেন।
হ্যাঁ।
আরে কুল খেতেও খুব সুস্বাদু।
মাত্র এক বছর আগেও তার আর্থিক অবস্থা ছিল শূন্যের ঘরে। সেখান থেকে সুস্বাদু এই রঙিন কুলে বিনিয়োগ করে তিনি লাখ টাকার স্বপ্ন দেখছেন।
এখন গাছে যে ফল এই আছে 36,000 কেজি ফল গড়ান রেট আমি 100 টাকা করে আশাবাদী করা, তাতে 36 লাখ টাকা আসে।
গড়ে। আচ্ছা, বাহ, মাশাআল্লাহ। এক বছরের খরচ কত আপনার?
যে আমার খরচ টোটালে লাখ 2 টাকা গেছে।
এই কুল আবাদের লক্ষ্য নিয়ে দূর গ্রাম থেকে অনেকেই সিরাজুল ইসলামের এই খামারে ভিড় জমাচ্ছেন।
সবাই চাষি।
আপনি কিসের করেন?
আমি কুল চাষ করি, আম চাষও আছে।
আচ্ছা,
লো ল্যান্ডগুলো আমরা এখন ধান চাষ করছি, হাইল্যান্ডগুলো কিন্তু আমরা ফল চাষে চলে আসছি। মানে
আগে হাইল্যান্ডগুলোতে ফল চাষ তো হতো না, পড়ে থাকতো, পড়ে থাকতো।
হতো না আর কি, বা এগুলো আমরা জানতামও না, এই বিষয়ে পড়ে থাকতো।
আচ্ছা, এই ট্রেনটা কত দিনের? এই যে চেঞ্জ হচ্ছে?
আমরা বিটিভিতে আচ্ছা আপনার নামের সাথে দেখে হচ্ছে বাউকুল, ছোট ছোট চারাই দেখছি
হুম
দেখছিলাম,
অনেক কুল।
হুম
হ্যাঁ, রাজশাহীতে না কোন জায়গায়।
ওই প্রতিবেদন দেখে আমাদের যারা একটু ভালো চাষি তারা এই চাষে উদ্বুদ্ধ হয়।
হুম নূতন এই ফলের বাণিজ্যিক দিকেও সংশ্লিষ্টরা দ্রুতই নজর দেবেন বলে আশা করছেন কৃষক। কথায় বলে টাকা কি গাছে ধরে? এই নূতন কাশ্মীরি আপেল কুলের বিস্ময়কর লাভের হিসাবটা সেরকমই জানান দেয়। কুলচাষী সিরাজুল ইসলাম তার এই উদ্যোগটি অন্যান্য উদ্যোক্তাদের জন্যে নূতন বার্তা বয়ে আনে এই নূতন কাশ্মীরি আপেল কুল চাষের ক্ষেত্রে। যশোরের ফকিরাবাদ থেকে শাইখ সিরাজ, চ্যানেল আই.
এবং শেলটেক ও এনভয় গ্রুপের চেয়ারম্যান প্রকৌশলী কুতুবুদ্দিন আহমেদের মাতা মিসেস আম্বিয়া খাতুন সকাল 7:30টায় রাজধানীর স্কয়ার হাসপাতালে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল 92 বছর। মরহুমার নামাজে জানাজা আজ বাদ জোহর মগবাজার নয়াটোলা TNT জামে মসজিদে অনুষ্ঠিত হবার পর বনানী কবরস্থানে তাকে দাফন করা হবে। নিটল টাটা কৃষি সংবাদ। মেহেরপুরে এবছর হাইব্রিড জাতের সুখসাগর পেঁয়াজ নিয়ে বিপাকে পড়েছেন কৃষক। বাজারে পেঁয়াজ নিয়ে উৎপাদন খরচও তুলতে পারছে না তারা। লাভের পরিবর্তে গুনতে হচ্ছে লোকসান। এ অবস্থায় কৃষককে পেঁয়াজ সংরক্ষণের পরামর্শ দিয়েছে স্থানীয় কৃষি বিভাগ। এবার থাকছে প্রকৃতি সংবাদ। ঢাকার চারপাশের নদীগুলোর ধারে অসংখ্য ইটভাটা গড়ে উঠেছে। মাটি আর ইট সুরকি ফেলে দখল করতে করতে নদীগুলো সংকুচিত করে ফেলেছে এসব ভাটা। আবার এসব ভাটার কারণে নদী সহ সার্বিক পরিবেশ দূষিত হচ্ছে। ঢাকার চারপাশের নদীর পাড় দখলমুক্ত করতে BIWT এর উচ্ছেদ অভিযান চলমান আছে। পরিবেশ অধিদপ্তরও নদী পাড়ের অবৈধ ইটভাটা উচ্ছেদে অভিযান চালাচ্ছে। এবার জানাবো খেলার খবর।
3 ম্যাচের টেস্ট সিরিজের আগে দুদিনের প্রস্তুতি ম্যাচে টাইগারদের ব্যাটিং অনুশীলনটা ভালোই হয়েছে। প্রথম দিন পুরোটাই ব্যাটিং করেছে বাংলাদেশ। 6 উইকেট হারিয়ে সংগ্রহ করেছে 411 রান। রান পেয়েছেন টপ অর্ডারের প্রায় সব ব্যাটসম্যানই। 4 জন পেয়েছেন অর্ধশতক। এর আগে টস জিতে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার ক্যাপ্টেন মাহমুদুল্লাহ রিয়াদ। তামিম এবং সাদমানের উদ্বোধনী জুটিতে আসে 113 রান। তামিম 45 এবং সাদমান 67 রান করে আউট হন। লিটন, মাহমুদুল্লাহ এবং মিরাজ অর্ধশতক করে রিটায়ার্ড not out ছিলেন। 96 ওভার 1 বলে 6 উইকেট হারিয়ে 411 রান তুলে দিন শেষ করে টাইগাররা। এই ম্যাচের মধ্য দিয়ে টাইগার ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস বেড়েছে বলে মনে করেন টাইগার ব্যাটসম্যান সাদমান ইসলাম। সবশেষে ফ্রেশ সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। মালিকপক্ষ রাজি না হওয়ায় পুরান ঢাকা থেকে কেমিক্যাল গোডাউন সরানো যায়নি বললেন প্রধানমন্ত্রী, রাস্তা সংস্কারের নির্দেশ। আগুনের ঘটনায় গঠিত 3 তদন্ত কমিটির রিপোর্ট পেয়ে সব ব্যবস্থা নেবে সরকার, নিহত আরও দুজনের পরিচয় শনাক্ত। এবং কৃষকের মাঠ দখলে আসছে বেশি লাভের কাশ্মীরি আপেল কুল, যশোরের খামারে ব্যাপক সাফল্যে আগ্রহ বাড়ছে উদ্যোক্তাদের।